নমস্কার, টাইমস বাংলা থেকে আমি তিয়াশা চলে এসেছি চটপটে চটজলদি চুরমুড়ো খবর নিয়ে। তো আজ এই সন্ধ্যায় আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গড়িয়ার নবদুর্গা পূজা মণ্ডপে। তো সবার আগে আমরা দেখিয়ে নিই, আমি আমার সহকর্মীকে বলবো একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে। এখানে মায়ের যে নটা রূপ, মা আমাদের দুর্গা মায়ের প্রতিমার যে নটা রূপ, মানে আলাদাই শিক্ষা, আলাদাই বার্তা। তো এই নটা রূপের মধ্যেও যে অশুভ শক্তির বিনাশ আছে এবং এই নটা রূপের মধ্যেও শুভ শক্তিরও আহ্বান হয়। তো চলুন আমরা আমাদের সহপ্রতিনিধি আস্থার সঙ্গে আমরা কথা বলে নেব, তার বক্তব্য জেনে নেব।
আমার সহকর্মী তিয়াশা দিয়ে আপনারা এই নটা রূপ দেখিয়ে নিলেন মায়ের। এবার এই ক্লাবের আমরা সেক্রেটারির সাথে কথা বলে নেব। নমস্কার স্যার, আমি টাইমস বাংলা আস্থা।
নমস্কার, আমার নাম নন্দকিশোর সিং, আমি নবদুর্গা সম্পাদক। আমাদের পুজো 85 বছর পুজো এটা। আমাদের এখানে নানা আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আছে। আমাদের বিমান বন্দ্যোপাধ্যায় আসবেন, আমাদের সায়নী ঘোষ, আমাদের শুভাশিস চক্রবর্তী, সবাই ওনারা আসছে আজকে। আর আমাদের পুজো নানা রকমের এটা মানে দক্ষিণেশ্বর মন্দিরের মতো পুজো করা হয়। আমাদের এখানে অষ্টমী দিন ভোগ বিতরণ করা হয়, নবমী দিন পায়েস ভোগ করা হয়। আমরা গরিব দুস্থ মানুষের কাপড় বিতরণ করি। এরকম করে আমরা অনুষ্ঠান করি। আমাদের ক্লাবে যোগা, জিম, কারাটে, ফুটবল সব হয়। আমাদের এখানে অরিজিৎ সিংহের ফাংশন করেছি আমরা, শ্রেয়া ঘোষালকে ফাংশন করেছি। আমার নানা রকম কালচারাল প্রোগ্রাম নিয়ে আমরা ক্লাব হয়।
তো এইবার এই বছর কোনো কি সিঙ্গার আসছে?
না, সিঙ্গার এখন অব্দি আমাদের ঠিক করেন, আমরা পুজোর পরে চিন্তা ভাবনা এটা করব।
এমনি তো এবার পুজোটা পুরো জলে মগ্ন, এটা নিয়ে আপনাদের কোনো এফেক্ট পড়ছে?
জলে জলে রিপোর্ট করেছে, আমাদের একটু কাজ করতে অসুবিধা হচ্ছে আমাদের, বা মানে মানে ডেকোরেটিং করতে সব অসুবিধা হচ্ছে আমাদের। যারা স্টল দিচ্ছে বা যারা লাইটিং ফাইটিং করছে আমাদের অসুবিধা হচ্ছে।
ধন্যবাদ আপনার টাইমটা দেওয়ার জন্য। আমরা দেখেই নিচ্ছি এবার এই পুজোটা একটু আলাদা। কেন এবার আপনারা বৃষ্টির খবর জানেন, তাও এনারা আজকে উদ্বোধন করছেন। আমাদের এমএলএ, আমাদের মিনিস্টার এখানে আসছে উদ্বোধনটা করতে। তো আপনারা আগে দেখার জন্য চোখ রাখুন টাইমস বাংলা।